খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে, আমি মোল্লা রজব আলী। প্রশাসনের উপর মানুষের আস্থা বাঁচাতে রাখতে হবে, তাই তদন্তকারীদেরও তদন্ত করার প্রয়োজন, বলল সুপ্রিম কোর্ট। উৎসবের মধ্যে নাশকতার ছক বানচাল হল। দেশ জুড়ে ধৃত পাঁচ আইএসআই জঙ্গি। নেতা বাছাইয়ের মতবিরোধ নেপালের জেন সির মধ্যে। সংঘর্ষে উত্তপ্ত কাঠমান্ডু। ট্রাম্প ঘনিষ্ঠ গুলিতে খুন নেতা কার্ক। শিলিগুড়িতে নেপালের অনুপ্রবেশকারীদের আশঙ্কা। আমাদের পাড়া আমাদের সমাধান এক হাজার কোটি টাকা ছাড়ল রাজ্য সরকার। পার্থ চট্টোপাধ্যায়ের চোখে অস্ত্রোপচার হল। পাঞ্জাবের বন্যায় বিপর্যস্ত দেড়শো পরিবারের দায়িত্ব নিল শাহরুখ খান। সোনিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা খারিজ হল। মহারাষ্ট্রে গোষ্ঠী সংঘর্ষে হিন্দু মুসলিম অফিসারদের নিয়ে সিট গঠন হল। ভারতের সংখ্যালঘু নিরাপত্তা ও বাক স্বাধীনতা নিয়ে উদ্বিগ্ন সুইজারল্যান্ড। ইএসআই হাসপাতালে মিলছে না প্রয়োজনীয় ওষুধ, নির্দেশিকা জারি। নেপালে জেল ভেঙে পালিয়েছে বহু আসামি। শিলিগুড়ির পানি ট্যাঙ্কিতে নজরদারি আরও বাড়ালো পুলিশ ও এসএসবি। নিয়োগের দাবিতে টেট উত্তীর্ণদের বিকাশ ভবনে অভিযানে ধুন্ধুমার কাণ্ড। মাদ্রাসায় দুশো পঁচানব্বই জন গ্রুপ ডি পদে নিয়োগ পুরো স্বচ্ছভাবে জানালো রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের কোয়ার্টার পেতে এবার থেকে অনলাইনে আবেদন করতে পারবে। ছত্তিশগড়ে খতম হলো দশজন মাওবাদী। যারা আমাদের টাইমস অফ বেঙ্গলের সংবাদ শুনছেন বা শুনবেন, তাদের কাছে বিশেষ করে অনুরোধ, এই সংবাদ।